ইন্দ্রিয় সমূহ যেমন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলো সবসময় ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়ের প্রতি আকৃষ্ট হয়, তা ভোগ করতে চায়। যেমন চক্ষু দর্শন করতে চায়। তো আমরা সবসময় জড়বস্তু দর্শন করে থাকি আর জড়বস্তুর প্রতি আকৃষ্ট হয়ে থাকি। তাই আমাদের চক্ষুকে যদি আমরা সদ্ব্যবহার করতে চাই, ভগবানের সেবায় নিয়োজিত করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? ভগবানের বিগ্রহ সমূহ দর্শন করতে হবে। তা আমাদের ইস্কন স্বামীবাগে প্রতিদিন ভগবানের নিত্য নতুন বেশ অর্চন করা হয়। তো আপনারা আমাদের ইস্কন টিভি ঢাকা ফেসবুক পেজে দেখতে পান যে আমাদের প্রতিদিনকার যে ভগবানের দর্শনের ভিডিও সমূহ দেওয়া হয়। তা আমি দেখি যে এই ভিডিও সমূহে ভিউ অনেক কম হয়। কেন? কারণ আমরা দেখতে পাচ্ছি যে মানুষ জড় বিষয়ের প্রতি আকৃষ্ট, মানুষ ভগবানের প্রতি আকৃষ্ট নয়। তাই আমাদের কি করা উচিত? এই ভিডিও সমূহ দর্শন করা উচিত। ভগবানের যে দর্শন সেগুলো আমাদের দেখা উচিত। ভগবানের রূপ যদি আমরা দর্শন করি, তাহলে আমরা প্রতিনিয়ত বা সবসময় দিনের 24 ঘন্টায় যদি আমরা এই ভগবানের রূপ চিন্তা করি, তাহলে কি হবে? আমরা সবসময় কৃষ্ণ ভাবনামৃত থাকতে পারব। আর কৃষ্ণ ভাবনামৃত থাকাই আমাদের লক্ষ্য। কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়া, কৃষ্ণ সেবায় নিযুক্ত হওয়াই আমাদের লক্ষ্য। আমরা যদি হৃদয়ে সবসময় কৃষ্ণের রূপ চিন্তা করি, তাহলে আমরা কৃষ্ণ ভাবনাময় থাকতে পারবো। আমাদের এই দর্শনের ভিডিও সমূহ আপনারা অবশ্য অবশ্যই দেখবেন এবং কি নিজের বন্ধু বান্ধব প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও ভগবানের কে দর্শন করতে পারে। তা আমরা যদি নিজের জীবনকে সাফল্যমণ্ডিত করতে চাই, ভগবানের সেবায় নিযুক্ত থাকতে চাই, ভগবানকে স্মরণ করতে চাই, অবশ্যই আমাদের এই সুন্দর সুন্দর ভিডিও সমূহ, যে ভগবানের যে বিগ্রহ এত কাছাকাছি থেকে আমরা দর্শন করতে পারি, এগুলো দেখলে আমাদের হৃদয়ে ভগবানের যে রূপ তা গেঁথে যাবে। তাহলে আমাদের হৃদয় শান্ত হবে এবং চক্ষুর সদ্ব্যবহার হবে। হরে কৃষ্ণ। আপনারা অবশ্য অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিন আর সকলকে জানিয়ে দিন যে আমরা যদি চোখের সদ্ব্যবহার করতে চাই, তাহলে আমাদের ভগবানের শ্রীবিগ্রহ অবশ্যই দর্শন করা উচিত। হরে কৃষ্ণ।